আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন ব্লগে। আজকে শনিবার, ছুটির দিন। আগে থেকেই প্ল্যান করা ছিল আমরা আজকে কোথাও ঘুরতে যাব। আর এই প্ল্যানটা তাম্মানের পাপাই করেছে। আজকে সে অনেক বেশি এক্সাইটেড, সে প্ল্যান করেছে বাইরে গিয়ে আমরা একটু ঘুরবো, তারপর একটু খাওয়া দাওয়া করব। বাসা থেকে আমরা খাবার দাবারও নিয়ে গিয়েছিলাম। এই নিয়েই আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি।
খুশি লাগতেছে? কোথায় যাচ্ছ? বাইরে ঘুরতে যাচ্ছ? ঘুরতে?
প্ল্যানটা যেহেতু আগে থেকে করা ছিল সেজন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। আর তাম্মানকেও রেডি করিয়ে দিলাম, তাকে একটু হালকা পাতলা খাইয়ে নিলাম। আর সে গাড়িতে উঠেই আজকে ঘুমিয়ে পড়েছে, কারণ সে এত সকাল ঘুম থেকে উঠে না। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো আমি জানতাম না। আমি সেজন্য একদম আমাদের দেশি টাইপের একটা জামা পরে নিয়েছি। সবকিছু তো আমার পাপারই প্ল্যান করা ছিল, সে কোথায় নিয়ে যাবে সেটা সেই জানতো, আমি তাকে জিজ্ঞাসাও করিনি। আমি ভেবেছিলাম কোনো একটা মাউন্টেন ভিউ থাকবে, লেক থাকবে, এই টাইপের কোনো জায়গা। কিন্তু এখানে এসে দেখি পুরো অন্যরকম একটা জায়গা। যদিও জায়গাটা অনেক সুন্দর ছিল, একদম মনে হচ্ছিল বাংলাদেশে চলে আসছি। আজকের ট্রিপটা নিয়ে তাম্মানের পাপা অনেক বেশি আশা করে রেখেছিল, সে বাইরে একটু চা খাবে, মুড়ি মাখা খাবে। সেজন্য সে নিজে চা বানিয়ে নিয়েছে, মুড়ি মাখানোর জন্য সালাদ কেটে নিয়েছিল, চানাচুর নিয়েছে, মুড়ি নিয়েছে, আরও ফ্রুটস কেটে নিয়েছিল। সবকিছু সে নিজেই করেছে। যদিও এই ধরনের কাজগুলোর জন্য আমি সবসময় ওকে পুশ করি, কিন্তু আজকে সে সবকিছু একদম নিজে থেকে করেছে। তার আজকে খুব ইচ্ছে করতেছে বাইরে একটু খাওয়া দাওয়া করবে। আজকে যে জায়গাটায় আমরা এসেছি এটা ছিল একটা লেক রিজনাল পার্ক। এখানে অনেক ধরনের পাখি ছিল, যে কারণেই মূলত তাম্মানের পাপা এই জায়গাটা চয়েস করেছে তাম্মানকে দেখানোর জন্য। মূলত সে যেন একটু পাখি দেখে, একটু প্রকৃতি দেখে, এই কারণেই এই জায়গাটা সে পছন্দ করেছে।
জায়গাটা আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। যে কারণে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমি এখানে এসে শাপলা ফুল দেখতে পেয়েছি, যেটা কানাডায় আসার পরে আমি আর কখনো দেখিনি।
আমার ডাক দেখবে না তুমি?
আর এখানে ঢুকতেই আমি প্রথমে রেল লাইন দেখেছি, একটু পর পর ট্রেনের শব্দ শোনা যাচ্ছিল, একদম বাংলাদেশি একটা ফিল পাচ্ছিলাম।
হুম?
সব মিলিয়ে সত্যি অনেক সুন্দর ছিল। তাম্মানও অনেক বেশি এনজয় করেছে। আর এই জায়গাটা হচ্ছে একদমই বন্য একটা পরিবেশ, এখানে কোনো আর্টিফিশিয়াল কিছুই নেই, পুরোটা হচ্ছে প্রাকৃতিক অভয়াশ্রম পশু পাখির জন্য।
রাজহাঁসও আছে ওই পাশে, ওই যে
ও হ্যাঁ, এদিকে আসো, এই বার্ড দেখো, এই এই দেখো, এই Tamman, ওই দেখো, এই বার্ড, ওই এই এই ডাক কি করে দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই ডাক কি করে দেখছো?
দূরে।
ওই দেখো, এই কি করে ডাক, এই যে দেখছো? আবার করবে, আবার করবে, এই যে, এই যে, এই যে দেখছো বার্ড। আবার
Tamman, তুমি বার্ড দেখো, ডাক দেখো।
দাঁড়াও। ওই ট্রেন যায়। আসো, আসো তুমি। ধরো, আসো।
মামার হাত ধরো তুমি।
আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন কিন্তু ওয়েদারটা সুন্দর ছিল। এখানে এসে দেখি ওয়েদারটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, মেঘলা মেঘলা। তো যাই হোক, এখানে অনেক ধরনের হাঁস ছিল, একগুলা তো একদম আমাদের দেশি হাঁসের মতো, আর আরো অনেক রকমের হাঁস ছিল।
তাও তো প্রচুর রোদ আছে।
মনে হচ্ছিল যেন একদম দেশের কোনো পুকুরে ওরা ওদের মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, এই যে শাপলা ফুল যেটা বললাম, এখানে কিন্তু ছোট ছোট ফুল ছিল যেটা আমার ভিডিওতে আসেনি। মানে ফুলগুলো অনেক ছোট ছোট, আমাদের দেশের ফুলগুলো কিন্তু আরো অনেক বড় হয়, এখানের ফুলগুলো একটু ছোট ছোটই ছিল।
হ্যাঁ, শাপলা ফুলই তো এগুলো না? দেখা যায় না।
সো Tamman, তোমার স্ট্রলার নিয়ে যাবে ডাকি, ধরো। এখন
শেষমেশ স্ট্রলারে আবার বসে।
কিছু করার
ওই দেখো দূরে শহর দেখা যায়। আমরা এসেছি শহর থেকে দূরে একটু গ্রামে। এটা কি গ্রাম না?
আয় না।
তাম্মানকে এখানে আবার স্ট্রলারে উঠিয়ে দিলাম। তাকে প্রথমে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সে এত এলোমেলো হাঁটতেছিল। আর এই ওয়াকিং টেলগুলো তো দেখতেই পাচ্ছেন, তেমন একটা সাইড প্রোটেকশন নেই, সেজন্য ভাবলাম ওকেও স্ট্রলারে উঠাই দিই, তাহলে আমাদেরও সুবিধা ওরও সুবিধা। তো এখান থেকে দূরে শহর দেখা যাচ্ছিল, জায়গাটা শহরের মধ্যেই।
তাম্মান দেখো একটা হাঁস কোথায় আসছে দেখো। এটা মানুষের ওয়াকিং টেলে চলে আসছে Tamman.
ডিস্টার্ব করে দেখছো বাবা ডাকি,
হ্যালো Tamman, ডাকিটাকে হ্যালো বলো তো।
হ্যালো high বলো তো Tamman, ডাকিকে হাই বলো, হাই।
Tamman
হাত দিয়ে টাটা দাও তো, ডাকিকে টাটা দাও।
Tamman কনফিউজড, কি করব। ডাক চলেও গেছে, এখন তুমি দিচ্ছ।
বেশিরভাগ মানুষই দেখলাম এখানে বাচ্চা নিয়ে এসেছে। সবাই মূলত বাচ্চাদেরকে একটু প্রকৃতি দেখানোর জন্য নিয়ে এসেছে, আর এই যে হাঁসগুলা পাখিগুলা দেখানোর জন্য নিয়ে এসেছিল।
বেস্ট একটা তুমি দুষ্টু ছেলে, তোমাকে আমি বলি হাঁস দেখো।
জায়গাটার চারপাশটা কিন্তু ঘন জঙ্গলে ঘেরা, আর ওই জঙ্গলগুলোতেও যাওয়ার রাস্তা আছে। এগুলার মাঝখানে মাঝখানে ছোট ছোট সরু রাস্তা আছে যেগুলো দিয়ে মানুষ হাইকিং করে। আমরাও গিয়েছিলাম, তো সেটা একটু পরেই দেখতে পাবেন।
না না, ফুল কি সুন্দর সুন্দর। তবে এই শাপলা ফুলগুলা অত বেশি বড় না, ছোট ছোট, একদম দেখা যায় না, ফুটছে দেখা যায় না।
মান হাঁস ডাকে কিভাবে?
ও বুঝছি,
কায়াকিং করে রে,
হ্যাঁ
রোয়িং আর কি এটারে বলে।
ওই দিকটাতে স্রোত আছে, আমি ওই দিকটা নদী মনে হয়।
আমি জানি এটা।
এই পাখিগুলাকে যদিও খাবার দেওয়ার ব্যাপারে নিষেধ করা ছিল এখানে, কিন্তু তারপরেও দেখলাম অনেকেই তাদের বাচ্চাদেরকে নিয়ে একসাথে খাবার দিচ্ছিল। এতে করে বাচ্চারা আসলে অনেক মজা পাচ্ছিল আর বড়রাও সেটা এনজয় করছিল। আর দূরে দেখলাম কিছু মানুষ কায়াকিং করছে। আর এখন আমরা যাব চারপাশের জঙ্গলগুলো একটু ঘুরে দেখব।
Park trails are not designed for cycling. So cycling না করতে
হুম হুম।
বেশি দূর।
এখানে যাবা?
এই জঙ্গলগুলোতে যাওয়ার কয়েকটা রাস্তা আছে, তার মধ্যে এটা একটা। আর এখানে একটা ওয়াচ টাওয়ারও ছিল, কিন্তু তাম্মানকে নিয়ে ওয়াচ টাওয়ারে যাওয়া তো সম্ভব না। তারপর আমরা এই রাস্তাটা প্রথমেই ঢুকলাম। এখানে মূলত মানুষ আসে হাইকিং করতে। তো তাম্মানকে নিয়ে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে আমার খুব ভয় লাগতেছিল। আমি তো একটু যাওয়ার পরেই তাম্মানের পাপাকে বলতেছিলাম চলো আমরা ব্যাক করি, কারণ এখানে আমি কোনো মানুষ দেখতে পাচ্ছিলাম না।
পাশে কেউ নাই, এত একা আসা উচিত হয় না, একটু মানুষে।
তাহলে চলো চলো
হ্যাঁ, আমার ভয় লাগতেছে, না একদমই নির্জন, কেউ নাই।
আসো।
হ্যাঁ চলো ব্যাক করো।
আমরা শুধু দুজন হলে আমি এতটা ভয় পেতাম না, আমার ভয় লাগতেছিল তাম্মানকে নিয়ে। আর এখানে আসলে ভাল্লুক থাকার সম্ভাবনা আছে।
মানুষ যে জায়গায় আছে ওই জায়গায় চলো।
তো দিনের বেলা যদিও হয়তো আসবে না, কিন্তু তাও আমার
মানুষের দিকে
হ্যাঁ, একা একা এগুলো দেখে আমার দরকার।
খুব ভয় লাগতেছিল হঠাৎ যদি কোনো একটা ভাল্লুক চলে আসে বনের ভেতর থেকে তখন কি হবে। তো যাই হোক, আমি হয়তো অহেতুকই ভয় পাচ্ছিলাম। এই রাস্তাটা থেকে এখন বেরিয়ে আমরা এখন যাব অন্য একটা রাস্তায়, অন্য পাশে ওয়াকিং ট্রেলে। এই পাশটা একটু খোলামেলা আছে। আর এইখান থেকে দেখেন কি সুন্দর একটা খালের মতো, আমাদের দেশে যেরকম থাকে ঠিক ওই রকম। তো এই পাশের রাস্তাটা একটু খোলামেলা থাকায় একটু সাহস হচ্ছিল। আর এইদিকে দেখলাম কিছু মানুষ আছে সেজন্যই। আর এদিক থেকে গেলে নাকি একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে সুন্দর ভিউ দেখা যায়। তারপরেও আমার যদিও একটু একটু ভয় লাগতেছিল, তাও হাঁটতেছিলাম। আর আশপাশে শুধু মানুষ দেখতেছিলাম কেউ আছে কিনা। তো পরে দেখলাম আমাদের পিছনেই একটা মানুষ আছে, একটা মেয়ে।
হুম
আবার সামনেও কিছু মানুষ দেখতে পেলাম। তারপরে আমার একটু সাহস হলো। যাই হোক, এখন চলুন আমরা দেখি কতদূর হাঁটতে পারি আর ভিউ পয়েন্ট পর্যন্ত আমরা যেতে পারি কিনা।
আমার মনে হয় অনেক কমে গেছে, কারণ এই জায়গাগুলোতে এই যে পাখির আমি নেটে দেখছি আর কি, পাখির কিচির মিচির, তারপরে বিভিন্ন ধরনের সাউন্ড তুমি শুনবা
হুম হুম। আর কোনো পাখি সাউন্ডই শুনি না।
না, ওই গেলে খুবই
মাছ কয়টা দেখছি শেষ।
এটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
এটা দেখতে একদমই ঘন জঙ্গল।
ঠিক আছে।
হাঁটতে হাঁটতে আমরা বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি, কিন্তু এখনও আমরা ভিউ পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারিনি। আর আজকের ওয়েদারটা এত বেশি চেঞ্জ হচ্ছিল, এখন আবার অনেক বেশি রোদ উঠে গেছে।
জি।
তার উপরে আমরা হাঁটতেছিলাম, অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছে আর আমার অনেক ক্ষুধাও লেগে গিয়েছে। এদিকে তাম্মানেরও তেমন একটা খাওয়া দাওয়া হয়নি।
আজকের রোদে তো অর্ধেক কালো হয়ে যাবো।
খাবার তো আমরা নিয়ে এসেছি, কিন্তু খাবার তো আমাদের সাথে নেই, খাবার তো গাড়িতেই রেখে এসেছি।
হ্যালো।
আর সাথে থাকলেও কি এই জঙ্গলের মধ্যে জীবনেও আমি খাবো না। তো এইখান থেকে ভিউ পয়েন্ট এখনো অনেকটা দূরে, প্রায় আধা কিলোমিটার দূরে। পরে সিদ্ধান্ত নিলাম যে না, আর যাব না, যেহেতু অনেক ক্ষুধা লেগে গেছে, ওইখান পর্যন্ত গিয়ে আবার আস্তে আস্তে আরও অনেক সময় লাগবে। তো তারপর আমরা আবার ফিরে এলাম। এখন আমরা ফিরে আসলাম মেইন এন্ট্রান্সে, যেখান থেকে মূলত সবগুলো রাস্তা জঙ্গলের দিকে গিয়েছিল। আর এখানে এসে দেখি এখান থেকেও আরো দুইটা রাস্তা জঙ্গলের মধ্যে গিয়েছে। তো যাই হোক, এই জায়গাটা শুরুতেই ছিল, এটা আমরা শুরুতে না দেখেই আগে আমরা অন্য জায়গাগুলো দেখেছি। তো এখন এই জায়গাটা একটু দেখে নেওয়ার পালা।
হ্যাঁ।
এখানে অনেকগুলো ফুলের গাছ ছিল, অনেক রকমের ফুলের গাছ।
ফ্লাওয়ার বাবা, হ্যাঁ
এখানে তাম্মানকে একটু দেখাচ্ছিলাম।
ফ্লাওয়ার কোথায়? কই ফ্লাওয়ার কই? হ্যাঁ এই যে
থাম্মান কই দেখি তো
মুড অফ বাবা, ফ্লাওয়ার ধরবে, এই যে ফ্লাওয়ার ধরো, Tamman ধরো, ফ্লাওয়ার ধরো, ধরবে, এই যে।
কি হইছে।
তাম্মানের মুডটা অফ হয়ে গিয়েছে, মনে হয় সে সকালে ঠিকমতো ঘুমাতে পারেনি সেজন্য। আর আমি তো অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি হাঁটতে হাঁটতে। আর এখানে দেখলাম পানির ব্যবস্থা আছে, আপনি চাইলে এখান থেকে পানি খেতে পারবেন। আমরা চিন্তা করতেছিলাম এখানে বসে খাবো কিনা, এখানে যদিও বসার ব্যবস্থা আছে, কিন্তু এখান থেকে আমাদের গাড়িটা একটু দূরে। আমরা তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, গাড়ি থেকে খাবারগুলো নিয়ে এখানে আসবো, তারপর আবার খাওয়া দাওয়া করব, এটা চিন্তা করে পরে ভাবলাম যে ঠিক আছে চলো আজকের মতো বাসায় যাই, আজকে আর সম্ভব না আমার পক্ষে হাঁটাহাঁটি করা। তো শেষমেশ আর তামানের পাপার ইচ্ছেটা পূরণ হলো না, বাইরে সে খেতে পারলো না। আমরা বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। তারপর সে যেই খাবারটা বাইরে খেতে চেয়েছিল সেটা বিকালের নাস্তা হিসেবে আমরা বাসায় খেয়ে ফেললাম। যদিও সে আস্তে আস্তে বলতেছিল আমাদের বাসার পাশে যে পার্ক আছে সেখানে বসে না হয় আমরা খাবো, কিন্তু শেষমেশ সেটাও আর হলো না, কারণ বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।